বেনিফিশিয়ারিদের জন্য সরকারি কোষাগার থেকে বহু অর্থ ব্যয় করে পাওয়ার টিলার মেশিন দেওয়া হলেও গিলে খাচ্ছে সুযোগ সন্ধানীরা। এ মেশিন পৌঁছাচ্ছে না বেনিফিশিয়ারিদের কাছে বলে অভিযোগ সাতচাঁদ আরডি ব্লকের অধীনে থাইবুং গ্রাম পঞ্চায়েত এলাকার নাগাশিটিলা এলাকায়। নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে চলছে এই ধরনের দুর্নীতি। এতে জড়িত রয়েছে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। জানা যায়, সাব্রুম মহকুমার অন্তর্গত সাতচাঁদ আরডি ব্লকের অধীনে থাইবুং গ্রাম পঞ্চায়েত এলাকার নাগাশিটিলার রতনধরের বাড়িতে কৃষকদের সরকারি অর্থে বরাদ্দ পনেরোটি পাওয়ার টেলার মেশিন রয়েছে বলে অভিযোগ। আশ্চর্যের বিষয় হল, রবিবার সকালবেলায় সাব্রুম থানার পুলিশ গিয়ে শুধুমাত্র দেখে চলে আসলো। সাব্রুম থানার পুলিশের কোনো ভূমিকা না দেখে হতবাক এলাকার লোকজন। সাব্রুম মহকুমারে কৃষকদের প্রশ্ন, বেনিফিশিয়ারিদের সরকারি জিনিস কি করে অন্ধকারে বিক্রি করছে? তাই নয়, প্রায় সময় এরকম পাওয়ার টেলার বিক্রি করা হয় বলে অভিযোগ উঠছে। এ বিষয়ে মিহির চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, Belonia deputy director agriculture office থেকে তিনি এগুলো নিয়ে এসেছেন। বিভিন্ন সময় বেনিফিশিয়ারিদের এগুলো বিতরণ করা হবে।
আমার নাম মিহির চক্রবর্তী,
ও, এই কোন জায়গা বাড়ি?
দোলবাড়ি।
দোলবাড়ি।
হ,
এ, এটা কোন জায়গা?
এটা তো নাগাশি টিলা, দোলবাড়ির মোটামুটি একটু দূরে আর কি, দোলবাড়ি থেকে।
ও, কোন পঞ্চায়েত?
এটা তো থাইবুং পঞ্চায়েত।
ও, তো আপনার পিছনে এগুলা কি?
এটি মিনি ট্রাক্টর।
ও, কোনখান থেকে আনছেন এগুলা?
এটা তো বিভিন্ন বেনিফিশিয়ারি মিনি ট্রাক্টর বড় গাড়িতে করে যত একসাথে আনছে, গাড়ির এর সুবিধার্থে জায়গাতে রাখছে।
ও,
বিভিন্ন বেনিফিশিয়ারিরা তারা একটা একটা করে লয়ে যাবে, ধরেন আজকে একটা কালকে একটা। এটি এটা গভর্নমেন্ট থেকে সমস্ত ফ্রিতে দেওয়া হয়েছে।
ভালো কথা। আচ্ছা, কোনখান থেকে আনছেন এগুলা?
এটা তো ওই ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার অফিস থেকে,
কোন কোন জায়গা?
বিলোনিয়া।
বিলোনিয়ার থেকে এখানে সাপ্লাই দিবেন এগুলা?
ও, এটা সাপ্লাইয়ের প্রশ্ন না, এটা বিভিন্ন বেনিফিশিয়ারি একত্রিতভাবে আনা হয়েছে একই গাড়িতে করে, গাড়ির সুবিধার্থে এই কারণে এই জায়গাতে রাখা হয়েছে। বড় গাড়ি তো ধরেন এক এক একটা একটা করে পাইয়া দোনার সম্ভব নয়, গাড়ির সুবিধার্থে।
মানে বিলোনি, হ্যাঁ হ্যাঁ, বিলোনিয়ার কৃষকরা ওই,
ও বিলোনিয়া কৃষক না নয়, এটা আমরা সাবরুমের কৃষকরা, সাবরুমের কৃষকরা যারা মনে করেন বিভিন্নভাবে সিলেকশন হয়েছে, তো তারা তো এক একটা একটা পাইছে, বিভিন্ন বেনিফিশিয়ারি একটা একটা করে ফ্রিতে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম,
কতজন বেনিফিশিয়ারি দেওয়া হয়েছে?
ওই তো এটা টোটাল এখানে টোটাল পনেরোটা।
এখানে কয়টা আনা হয়েছে? এর আগেও তো আনছে বলে।
না না, এর আগে আনছি না, একত্রে নিয়ন তো কইতাম পারি না।
এই যে বাড়ির মালিক পেয়েছে,
এর এর আগে আনছে বলতে তারা ওই মেশিনটা পাইছে, এটাই আনছে ধান কাটানি।
তো এটি বেনিফিশিয়ারি কতজন বেনিফিশিয়ারি অবধি দেওয়া হয়েছে?
হ্যাঁ, এটি তো আমি জানি না, মানে এখানে যেটি এটির কথা, এটি পনেরো জন।
আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি।
আপনি কি করেন? তো আপনার কি দায়িত্ব দিছে এটি আনার লাগিয়া?
না না, আমারও দায়িত্ব দিছে না, মানে আমারও আছে তো, আমার আছে যে সে সুবাদে একই গাড়ি বড় গাড়ি ধরাইছে, তো বড় গাড়ি তো আর মনে করেন একটা সিবা রাস্তা আছে, জায়গা জায়গায় জন তো আর সম্ভব নয়, তো তারা সবে মিলিয়ে কদ দিয়ে জায়গাতে রাখবে, একটা একটা করে লিয়ে যাবে আর কি। হ হ হ।
বেনিফিশিয়ারিরা কইছে।
এদিকে বাড়ির মহিলা সিবি ধর জানান, বিলোনিয়া ব্লক থেকে এই পাওয়ার টিলার মেশিনগুলি আনা হয়েছে, এগুলো মানুষের কাছে বিক্রি করা হচ্ছে। তিনি আরো জানিয়েছেন, গত দু মাস আগে এই ধরনের পাওয়ার টিলার মেশিন চারটি আনা হয়েছিল, এগুলো এভাবে বিক্রি করা হয়েছে।
এটি বিলোনিয়া ব্লকের থেকে।
হ্যাঁ, কে আনছে?
আমরা মেয়ের জামাই মানে মিহির চক্রবর্তী।
মেয়ের জামাই কি করে?
মেয়ের জামাইয়ের নাম হলো অজু চক্রবর্তী। আমার পুত্রা জানে, এই পুত্রার নাম হলো মিহির চক্রবর্তী। হে কৃষি কাজ করে।
হুম, হ্যাঁ, তো এ- এগুলা কেন আনা আনা হয়েছে?
এগুলি হে জানে, আমি জানি না।
হুম, কয়টা আনছেন এটা? ইন টোটাল কয়টা আনা হয়েছে?
আমি তো ঠিক জানি না কটা এখানে।
এডি ছাড়াও কি আগে আরো আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগে বলতে আরো মাস দুই মাস আগে আরো তিন তিন চারটা আনছিল, এটি ফাঁকা ফাঁকে বিক্রি করছে।
হেডি কই?
হ্যাঁ, এইখানে
কে বিক্রি?
কালকে রাতে লইয়া গেছে দুইটা, আজকেও লোক আসছিল, নিচে না আর কি। এরপরে
মানে কালকে রাত্রেও দুইটা বিক্রি করছেন।
হুম, আমি ঠিক জানি না, হেরা জানে।
কত করে একটা বিক্রি করা হয়েছে?
আমার ভাই শুধু আইনা রাখছে।
এখন দেখার বিষয় প্রশাসনের সুষ্ঠু তদন্তে কি বেরিয়ে আসে। হয়তো এতে জড়িত থাকতে পারে স্থানীয় বহু রাঘব বোয়াল। Syandan TV.